সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ট্রাম্পকে বিশেষ বার্তা সংবলিত জার্সি উপহার রোনালদোর, এই শিরোনামে দৈনিক যুগান্তর একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটি বিস্তারিত লেখা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জার্সি উপহার দিয়েছেন পর্তুগালের কিংবদন্তি ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। জার্সিতে রোনালদোর স্বাক্ষরের পাশাপাশি ছিল শান্তির বার্তা। স্মারক উপহার হাতে পেয়ে তাকে প্রশংসায় ভাসিয়েছেন ট্রাম্প। চলতি সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প যখন কানাডার ক্যালগেরি শহরে পৌঁছান জি সেভেন নেতাদের শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য, তখন তার হাতে রোনালদোর স্বাক্ষরিত পর্তুগালের জার্সি তুলে দেন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা। তিনি ট্রাম্পকে জানান, জার্সিতে একটি বিশেষ বার্তা রয়েছে। এরপর বার্তাটি ট্রাম্পকে পড়ে শোনানো হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য উপহার, শান্তির জন্য খেলছি, সি আর সেভেন। বার্তাটি শুনে ট্রাম্প বলেন, দুর্দান্ত, আমি এটাই পছন্দ করি, শান্তির জন্য খেলা। এখন প্রশ্ন হচ্ছে যে কোন শান্তির কথা রোনালদো বলেছেন আর ট্রাম্প কি বুঝেছেন? তবে আমরা যেটা মনে করি যে অবশ্যই ট্রাম্পকে এটা দেওয়ার অর্থ হচ্ছে যে বিশ্বজুড়ে যে বিভিন্ন দেশে যুদ্ধ বিগ্রহ লেগে রয়েছে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভূমিকা, বিশেষ করে ট্রাম্পের যে ভূমিকা, এবং তিনি যেন এই যুদ্ধ বিগ্রহ দেশগুলোতে এগুলো বন্ধ করে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে ভূমিকা পালন করেন, সে বার্তাটি হয়তো দিতে চেয়েছেন রোনালদো। এখন ডোনাল্ড ট্রাম্প সেটা বুঝেছেন কি না সেটা তিনি ভালো বলতে পারবেন। তো আমরাও রোনালদোর সাথে একমত যে বিশ্বজুড়ে অবশ্যই শান্তি, শান্তি এবং শান্তির প্রয়োজন। যুদ্ধ কখনো শান্তি প্রতিষ্ঠা করতে পারে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।